বিসমিল্লাহির রহমানির রহিম।
তারা যেন তাদের সৌন্দর্যকে প্রকাশ না করে, সৌন্দর্য যেন তারা ঢেকে রাখে। আল্লাহ বললেন ওয়ালিয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না, তারা যেন তাদের মাথার উপর থেকে এমন একটা চাদর ফেলে দেয় যাতে তাদের এই মুখে নিকাব সহ বক্ষদেশ পর্যন্ত আবৃত হয়ে যায়। বুরখা আর নিকাব পরিধান করে যেন নারীরা ঘর থেকে বের হয়। পর্দার কারণে একজন নারীর ইজ্জত সম্মান কমে না বাড়ে। অনেক পুরুষ মানুষ আছে, সে নিজে নামাজি কিন্তু বউ নিয়ে সেলফি তুলে ফেসবুকে আপলোড মারে। এই পুরুষ হলো পুরুষ নামের কলঙ্ক, কারণ সে তার বউকে জনগণের পণ্য বানিয়ে ফেলেছে, তার বউ মানুষ দেখায়। এই পুরুষের ভেতরে কোনো রুচি নাই, পুরুষত্ব নাই, এই জন্য আমি তারে বলি পুরুষ নামের কলঙ্ক। তো বলছিলাম আমার দেশে এরকম বহু মানুষ আছে, নামাজও ঠিক আছে, সুদও ঠিক আছে, নামাজও ঠিক আছে, ঘুষও ঠিক আছে, নামাজও ঠিক আছে, চান্দাবাজিও ঠিক আছে। এটা কেন? এই ব্যক্তি নামাজ বুঝে না, নামাজের শিক্ষা সে উপলব্ধি করতে পারে না। পর্দার শিক্ষা নামাজে আছে। এরকম বহু মহিলা আছে, এই মহিলা নামাজে পর্দা করে দাঁড়ায়, এরপরে দেখা যায় ঘর থেকে বের হওয়ার সময় বেপর্দায় বের হয়। আছে না? পর্দার বিধান পৃথিবীর কোনো মোল্লার নয়, পর্দার বিধান কার? এই শিক্ষাটা আছে আমাদের মধ্যে। নাম্বার ফাইভ, দেখছেন এক নামাজের ভেতরে কত কিছু আছে, ভাবছেন কখনো? পাঁচ নাম্বার, নামাজ আমাদেরকে আল্লাহর হুকুম মেনে চলার শিক্ষা দেয়। কিভাবে? নামাজ কি আপনি আপনার মতো পড়েন না আল্লাহর দেওয়া নিয়ম কানুন অনুযায়ী পড়েন? তো নামাজের বাহিরেও আপনার জীবনের অন্যান্য সকল কর্মকাণ্ড পরিচালিত হবে কার বিধান অনুযায়ী? জোরে বলতে হবে, কার বিধান অনুযায়ী? হচ্ছে হচ্ছে না। নাম্বার সিক্স, ছয় নাম্বার, নামাজ আমাদেরকে পর্দার শিক্ষা দেয়। কিসের শিক্ষা দেয়? আজকে কি মহিলা প্যান্ডেল আছে? নামাজে পর্দার শিক্ষা কোথায় আছে? কেউ কি সতর না ঢেকে নামাজে দাঁড়ায়? জোরে বলেন, দাঁড়ায়? নারী হোক পুরুষ হোক দাঁড়ায়? অনেক নারী আছে তারা কিন্তু নামাজি, নামাজও আদায় করে আবার শয়তানি করে, এমন মানুষ আছে। বাংলাদেশেও আপনারা শুনেছেন সত্তর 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 রাকাত তাহাজ্জুদ গুজারি, এই রকম নেতাও কিন্তু বাংলাদেশে ছিল। আরেকজন তো বলেছেন আমি ঘুম থেকে উঠে সবার আগে কি খুঁজি? সবার আগে কি খুঁজি? আমার দেশে এরকম বহু মানুষ আছে, নামাজও আদায় করে আবার শয়তানিও করে, নামাজেও সামনের কাতারে থাকে, সুদ খাওয়ার বেলায়ও সামনের কাতারে থাকে।
এত জোরে ঠিক বলছে, মনে হয় ওয়াজ কমন পড়ে গেছে। আমি বুঝি গো, বুঝি বুঝি সব বুঝি গো ভাই, যেখানে এত জোরে আওয়াজ হইল ওয়াজ এটা কমন। সুদখুর হচ্ছে এত খারাপ। আল্লাহ কোরআনে বলেছেন যে ব্যক্তি সুদের সাথে সম্পৃক্ত সে আল্লাহর সাথে রসুলের সাথে যুদ্ধে লিপ্ত হওয়ার ঘোষণা দিয়েছে। সুদের সত্তরটার বেশি গুনাহ আছে। সুদখুররা এত খারাপের খারাপ। আল্লাহ নবী বলেছেন যেই ব্যক্তি সুদ খায় সে এত খারাপ, সুদের সত্তরটার বেশি গুনাহ আছে, তার মধ্যে সর্বনিম্ন গুনাহ হলো নিজের মায়ের সাথে জিনা করা। নাউজুবিল্লাহি মিন। আবার অন্য হাদিসে আল্লাহ নবী বলেছেন যে ব্যক্তি মাত্র এক দিরহাম সুদ খায়, ছয়ত্রিশ বার জিনা করলে যে অপরাধ হয়, এক দিরহাম সুদ খাইলে ছয়ত্রিশ বার জিনা করার সমান অপরাধ হয়। নাউজুবিল্লাহ। সুদের সাথে সম্পৃক্ত হওয়া যাবে না, কারণ সুদকে হারাম করে দিয়েছেন কি? তো বলছিলাম আমার দেশে এরকম বহু মানুষ আছে, নামাজও ঠিক আছে, সুদও ঠিক আছে, নামাজও ঠিক আছে, ঘুষও ঠিক আছে, নামাজও ঠিক আছে, চান্দাবাজিও ঠিক আছে। এটা কেন? এই ব্যক্তি নামাজ বুঝে না, নামাজের শিক্ষা সে উপলব্ধি করতে পারে না, পর্দার শিক্ষা নামাজে আছে। এরকম বহু মহিলা আছে, এই মহিলা নামাজে পর্দা করে দাঁড়ায়, এরপরে দেখা যায় ঘর থেকে বের হওয়ার সময় বেপর্দায় বের হয়। আছে না? পর্দার বিধান পৃথিবীর কোনো মোল্লার নয়, পর্দার বিধান কার? আর জুড়ে বলেন কার? সেই আল্লাহ বলছেন ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। হে নারীরা, জাহেলি যুগের মহিলাদের মতো তোমরা ঘর থেকে বের হয় না। জাহেলি যুগের নারীরা বেপর্দা হয়ে বুকের মধ্যে ওড়নাও থাকতো না, বক্ষদেশ খোলা রেখে কোনো ওড়না না পরে তারা বের হয়ে যেত। আল্লাহ এটার নিন্দা করলেন, বললেন জাহেলি যুগের নারীদের মতো ঘর থেকে বের হয় না। আমরা জানতে চাইলাম আল্লাহ কি করে আমাদের নারীরা তাহলে ঘর থেকে বের হবে? আল্লাহ বললেন ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা, তারা যেন তাদের সৌন্দর্যকে প্রকাশ না করে, সৌন্দর্য যেন তারা ঢেকে রাখে। আল্লাহ বললেন ওয়ালিয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না, তারা যেন তাদের মাথার উপর থেকে এমন একটা চাদর ফেলে দেয় যাতে তাদের এই মুখে নিকাব সহ বক্ষদেশ পর্যন্ত আবৃত হয়ে যায়। বুরখা আর নিকাব পরিধান করে যেন নারীরা ঘর থেকে বের হয়। পর্দার কারণে একজন নারীর ইজ্জত সম্মান কমে না বাড়ে।
অনেক পুরুষ মানুষ আছে, সে নিজে নামাজি, কিন্তু বউ নিয়ে সেলফি তুলে ফেসবুকে আপলোড মারে। এই পুরুষ হলো পুরুষ নামের কলঙ্ক, কারণ সে তার বউকে জনগণের পণ্য বানিয়ে ফেলেছে, তার বউ মানুষ দেখায়। এই পুরুষের ভেতরে কোনো রুচি নাই, পুরুষত্ব নাই, এই জন্য আমি তারে বলি পুরুষ নামের কলঙ্ক। বউ দিয়া এখন অনেকে ব্যবসা করে, এই ব্যবসার নাম হলো কাপল ব্লগ। এটা চাচারা বুঝবেন না, এটা আমার যুব, চাচারাও বুঝে। পাবনার চাচারা কি এখন ফেসবুক টিকটক চালায় নাকি? আরে বাপ রে বাপ, কত আপডেট, সুবহানাল্লাহ। আপডেট হতেই পারে। আমি ওই দিন এক মাহফিলে গেছি উত্তরবঙ্গ, এক চাচার বয়স আশি বছরের পরে আমার হাতে ফোন দিয়ে বলে, হুজুর আপনার ফ্রেন্ড লিস্টে আমাকে অ্যাড করেন। আমি বললাম, চাচা আপনার কি ফেসবুক অ্যাকাউন্ট আছে? কয় দুইটা আছে। আমি বললাম দুইটা কেন? কয় একটায় পাঁচ হাজার ফিল আপ, তো আরেকটা খুলছি। আমি বললাম মাশাআল্লাহ, আপনি খুব আপডেট। তো এখানেও আপডেট মুরব্বী আছে। দশ, নামাজ আমাদেরকে নামাজ আমাদেরকে ভুল নেতৃত্ব সংশোধন করার শিক্ষা দেয়। নামাজে ইমাম সাহেব আমার দিকে তাকান, শুরু করছেন আল্লাহু আকবার, আর রহমানু আল্লামাল কুরআনা খালাকাল ইনসান। অজপাড়া গায়ের মানুষ যে মাদ্রাসায় যায় নাই সেও লুকমা মারবে, হুজুর হয় নাই। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইমাম সাহেব ভুল করলে পিছন থেকে লুকমার মাধ্যমে প্রতিবাদ আছে না নাই? জোরে বলেন। এই শিক্ষা নামাজের বাইরে আনতে হবে। নেতৃত্বে থাকা লোকজন যদি ভুল কোনো সিদ্ধান্ত নেয়, প্রতিবাদে গর্জে উঠতে হবে। গত দুই দিন আগে উপদেষ্টা এক সস্তা হয়ে গেছে। কি হয়ে গেছে? সস্তা হয়ে গেছে না? বিপ্লবের চেতনা ব্যাহত হয়ে যাচ্ছে। যেখানেই বিশ্বাসঘাতকতা হবে সেখানে এই বাংলাদেশের আঠারো কোটি দেশপ্রেমিক মানুষকে প্রতিবাদে গর্জে উঠতে হবে। এটা নামাজের শিক্ষা। কিসের শিক্ষা? আপনার ইমাম সাহেব ভুল করলে লোকমা দেন না পিছন থেকে?